আজকে তুমি কিছু বলো আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের।
হুম
সবাই কমেন্টে বলতেছে, অথচ মেসেঞ্জারে বলতেছে, কমেন্টে খুব কম আসতেছে, মেসেঞ্জারে বলতেছে আপু আপনাদের ভিডিও একটু ভালো করেন, একটু ফানি টাইপের ভিডিও করেন, অনেক সুন্দর করে আপনাদের ভাইয়াকে নিয়ে, মানে যে কাপল ব্লগ করছেন এটা তো চলতেছে না, আরো সুন্দর করেন।
হুম হুম এখন কি অন্য যারা আছে যে শর্ট কাপড় পরে যারা ভিডিও করে, আমরা এইভাবে পারবো না। ব্যাপার হচ্ছে আমরা যেহেতু সমাজ আছে, সমাজ নিয়ে বসবাস করতে হয়, আমাদের ছেলে মেয়ে সংসার সবটাই আছে, কিন্তু প্রতিবেশী আছে, অতএব আমাদের একটা সমাজ আছে।
এক কথায় শেষ, মানে প্রতিবেশী আছে আমাদের।
দেখতেছেন আমরা ছোট, কিন্তু আসলে লোকটা কিন্তু অনেকটা মাপে একটু বড়, কিন্তু আমি সাইজে একটু ছোট। আর ওই যে ব্যক্তিকে দেখতেছেন আপনাদের আফা, উনিও কিন্তু সাইজে ছোট, কিন্তু ওদের বাবার বাড়ির ব্যাকগ্রাউন্ড অনেক বড়, আমার বাবার বাড়ির ব্যাকগ্রাউন্ড অনেক বড়। কিন্তু আমরা যদি ওই যে আপনারা যেভাবে চাইতেছেন এই যে এই যে হাফ ভিডিও করা, ওইটা আমাদের দ্বারাতে সম্ভব হবে না, হবে?
জি না, আরেকটা কথা বলছি আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের, আপু তুমি যে এভাবে ভিডিও করছো, মানে আর একটু ফানি টাইপের ভিডিওর কথা যে বলছেন, আমি ফানি টাইপের ভিডিও চাচ্ছি না। কেন চাচ্ছি না জানেন? মানে আমি অন্যদের মতো এগুলা ভিডিওয়ে পরিচিত হতে চাই না। আমি চাচ্ছি আপনাদেরকে এরকম সামাজিক বিনোদনের মাধ্যমে পরিচিত হতে। মানে আপনাদের ভাইয়াকে নিয়ে যতটুকু বিনোদন করছি এটাই অনেক ভালো আমাদের নিজেদের মধ্যে,
আর বিশেষ করে হচ্ছে বিশেষ করে হচ্ছে আমরা একেবারে টাকা কামানোর জন্য আহামরি হয়ে পড়ে আসি না, যে এটা থেকে টাকা কামাইলে আর টাকা কামানোর পর আমাদের সংসার চলবে এমন না। কিন্তু আমরা আসছি শখের বসে, শখের বসে আসার কারণ হচ্ছে যে আমরা আনন্দ ফুর্তিও করলাম,
মানে শখে কাজ হয়ে গেল।
কাজও হলো। এই
মানে কাজ করতে করতে আজকে দেড় বছরে আমি এতটুকু যে এগিয়ে যাব আপনাদের ভাইয়া কিন্তু কল্পনা করতে পারিনি। প্রথম অবস্থায় কিন্তু আপনাদের ভাইয়াকে আমি ক্যামেরার সামনে আনিনি, আপনাদের ভাইয়া ক্যামেরার পিছনে ছিল। আমি প্রথম অবস্থায় ভিডিও করেছি, মানে নানা মানা করতে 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 এতটুক যে ধাপে ধাপে আমি এভাবে সিঁড়ি থেকে যে এগিয়ে যাব আমি কল্পনাও করতে পারি নাই। এখন ইনশাল্লাহ আমি অনেকটা এগিয়ে গেছি আমাদের প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের ভালোবাসায়। তাই আমি ইনশাল্লাহ চেষ্টা করছি আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের মানে যতটুকু ভালোবাসা দিয়েছেন অতটুকু ভালোবাসায় আরো উপরে ওঠার চেষ্টা করছি।
আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ দেখবেন একদিন আমরাই আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসব, ভালো ভিউ নিয়ে আসব। আপনারা যদি আমাদের ভিডিও দেখেন, আর শুধু শুধু উচ্ছৃঙ্খল ভিডিও করে সমাজ নষ্ট করে লাভ নেই। আমরা চাই যে আমাদের কাছ থেকে সমাজ একটা কিছু শিখুক, আমরা চাই যে না সমাজের একটা কিছু নক্ষত্র হয়ে থাকি, যেন মানুষ ভালো বলে। আর শুনেন, দুষ্ট গুরুর চেয়ে শূন্য গোহাল ভালো, মানুষ কথায় কথায় বলে। আমরা চাই না যে দুষ্ট গুরুরা হওয়া, শূন্য গোহাল হওয়া, এটা আমরা চাই না। আমরা চাই যে সমাজের ভালো কিছু একটা হই, মানুষ ভালো একটা সমাজের একটা ভালো কিছু বলুক, ভালো মানুষ বলুক, সেই ভিডিওটা আমরা তৈরি করি। আমরা কারো এডিট করে কথা বলি না, আমরা দুইজনেই
মানে আমরা নিজেরা নিজেরাই, মানে আমরা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করছি, বিনোদন দিচ্ছি, আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি,
কাউকে এডিট করি না।
আমরা।
মানে কাউকে দেখে আমরা ফলো করি না, মানে আমাদের মতো ভিডিও চালিয়ে যাচ্ছি। ফেসবুক মেটা জিন্দাবাদ। মানে আমার এইগুলো ভিডিওতে যে এত ভিউ আসবে আর এত ভালোবাসা পাবো, আমার এত মানে ফ্রেন্ড ফলোয়ার যে এত বেড়ে যাবে আমি কল্পনা করতে পারি নাই। সবাইকে আমি স্যালুট জানাচ্ছি আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর বিশেষ করে হচ্ছে দেখেন এখন এই এক লাখ পঞ্চাশ হাজার ফলোয়ার নিয়েও কিন্তু কন্টেন্ট মনিটাইজ পায় নাই। আমরা অবশ্যই ভালো কিছু ফেসবুকের কাছে দিতে পারতেছি বিদায় আমাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিয়েছে আপনাদের ভালোবাসায়।
মানে আজকে আমি এই পর্যন্ত এসেছি,
অতএব আপনারা আমাদের পাশে থাকবেন, অবশ্যই আরও কিছু ভালো কিছু করতে পারবো আশাবাদী।
ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাব, আরো ভালো কিছু আমি পাবো। শুধু এই সামাজিক ভিডিও দিয়ে সবাই এই সামাজিক ভিডিওর পাশে থাকবেন, সবাইকে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ দেখবেন আমাদের দেশটাও সম্পূর্ণ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, সবকিছু সুন্দর হয়ে গড়ে উঠবে।
আর টাকার জন্য নিজের ইজ্জত নষ্ট করা যাবে না, মান সম্মান নষ্ট করা যাবে না, সমাজে হেয় প্রতিপন্ন হওয়া যাবে না।
আর আমরা এরকম ভাবে ভিডিও টাইপ করব আর ভিডিও তৈরি করব, সবাই যেভাবে সুস্থভাবে ভালোভাবে থাকতে পারি, সমাজে দেখাতে পারি ভিডিওগুলো, বুঝতে পারছেন?
আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।